বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। মাছ চাষে সফল হতে চাইলে এবং মাছ চাষে লাভবান হতে চাইলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব মাছ চাষে যুগান্তকারী একটি প্রোডাক্ট, যার নাম ডাবল স্পিড এয়ারেটর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান দ্বারা এই ডাবল স্পিড এয়ারেটরটি সেট আপ করা হচ্ছে। এটির উপকারিতা সম্পর্কে বলতে গেলে এটির উপকারিতা হলো দুর্গন্ধ ও দূষিত পানিকে শোধন করবে, অস্বাস্থ্যকর কাদাযুক্ত ও ময়লাযুক্ত পানিকে স্বাস্থ্যকর করবে। এছাড়াও অক্সিজেনের স্বল্পতার সমস্যা সমাধান করে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করবে, মাছের উৎপাদনশীলতা তিন থেকে পাঁচ গুণ বাড়াবে। এছাড়াও পানিতে ঢেউ হবার কারণে বিভিন্ন ব্যাকটেরিয়া আক্রমণ হবে না, মাছ সুস্থ এবং সুন্দর থাকবে এবং খরচও কমিয়ে দেবে। তাই এটি ব্যবহারে এই সকল সমস্যা ঠিক থাকবে ইনশাআল্লাহ। তাই আপনারা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে এই প্রোডাক্টটি নিয়ে মাছ চাষে লাভবান হতে পারেন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কয়েক বছর যাবৎ আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের সফলতার পাশে আছে। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে এই প্রোডাক্টটির বিস্তারিত জানতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।